জয় হিন্দ। আজকে আমরা জেনে নেব SIR নিয়ে জনগণের মনে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন এবং eci অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি বলতে চাইছে SIR নিয়ে এবং জনগণের মতামত সম্পর্কে জানবো আজকের ভিডিওতে। জনগণের যে কমেন্ট বা কোশ্চেনগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা এই ভিডিও থাম্বনেলে দেখেছেন কি কি কোশ্চেন আপনারা মনে ঘুরপাক খাচ্ছে বা আরও কোশ্চেন হয়তো রয়েছে সেগুলো আমি থাম্বনেলে মেনশন করতে পারিনি। এর বাইরেও যদি কোশ্চেন থাকে আপনাদের তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে তার রিপ্লাই নিয়ে আসব। তো চলুন দেখে নিই আপনাদের মনে যে কোশ্চেনগুলি রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো দেখুন, SIR কে আমি তিনটি ভাগে ভাগ করে দিয়েছি। প্রথমত SIR ইলেকশন কমিশন অর্থাৎ eci কি বলতে চাইছে এবং SIR নিয়ে বিভিন্ন জনগণের বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত কি রয়েছে SIR নিয়ে, এবং আপনাদের যে মনে কোশ্চেন রয়েছে অর্থাৎ পাবলিক জনগণের মনে যে কোশ্চেন রয়েছে SIR নিয়ে সেই কোশ্চেনগুলি আপনারা একে একে দেখে নিন এবং সেগুলো আমি ডিটেলসে বলে দেব। তো প্রথমে আমরা eci অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি বলতে চাইছে SIR নিয়ে সেটা আমরা জেনে নেব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার মতামত হলো আসল নাগরিকদের বাছাই করা। SIR এর কাজ হচ্ছে আসল নাগরিকদের বাছাই করা এবং ভোটার লিস্টে দু হাজার দুই এ নাম থাকতে হবে যাদের উনিশশো সাতাশি সালের আগে জন্ম। তারপরে হয়েছে উনিশশো সাতাশি সালের পরে যাদের জন্ম তাদের এগারোটি ডকুমেন্টস যে কোনো একটি দেখাতে হবে। তারপরে রয়েছে এই কাজ করবে বিএলও অফিসাররা, অর্থাৎ যারা বুথ লেভেল অফিসার রয়েছে, আপনার গ্রামে যে বুথ লেভেল অফিসার রয়েছে যারা ভোটের কাজ করে তাদেরকে বিএলও বলা হয়। সেই বিএলও অফিসাররাই কিন্তু আপনার বাড়ি বাড়ি আসবে এবং তারাই কিন্তু আপনার SIR করবে। তাই চিন্তার কোনো বিষয় নয়, আপনার গ্রামের লোকই আপনার পরিচিত লোকই কিন্তু আপনার SIR করবে এবং আপনাকে সমস্ত কিছু ভালোভাবে বুঝিয়ে দেবে, এইভাবে এইভাবে করুন, এবং সমস্ত ডকুমেন্টস কিন্তু তারাই আপনার কাছ থেকে চেয়ে নেবে। তাই আপনাকে চিন্তিত হওয়ার কিছু নেই যে আপনি কি দিবেন কি দিবেন না, সেগুলো কিন্তু বিএলও অফিসাররাই আপনাকে বুঝিয়ে দেবে এবং তারা SIR আপনার কাছ থেকে করিয়ে নেবে। এবার চলে আসি বিভিন্ন electoral অফিসার, বিএলও ছাড়াও যে বড় বড় উচ্চস্থ পদস্থকারীরা রয়েছে তারা এই SIR এর কাজ দেখবে। অর্থাৎ ইলেকশন কমিশনের SIR মূল অর্থ হলো এই পাঁচটি পয়েন্ট। এক হচ্ছে নাগরিককে চিহ্নিত করা। নাগরিককে কিভাবে চিহ্নিত করবে? যারা উনিশশো সাতাশি সালের আগে জন্ম তাদের ভোটার লিস্টে নাম থাকতে হবে দু হাজার দুই সালের অথবা আগের, আর যাদের উনিশশো সাতাশি সালের পরে জন্ম তাদের এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখালেই চলবে। এবং দু হাজার দুই সালের পরে যাদের জন্ম তারা বাবা মার প্যারেন্টসের ডকুমেন্ট দেখালেই কিন্তু জন্মসূত্রে পেয়ে যাবে।
আর কি এই কাজ করছে বিএলও অফিসাররা এবং বিভিন্ন উচ্চস্থ electoral অফিসাররা। তো এই ছিল ইলেকশন কমিশনের SIR সম্পর্কিত তথ্য। তো এবার আমরা জানব জনগণের মতামত। তো বিভিন্ন জনগণের মতামত কি? কেউ কেউ বলে SIR নাকি nrc, কেউ কেউ এই SIR কে nrc বলে ভাবছে। হ্যাঁ, ভাবতেই পারে, কিছুটা মিল পাওয়া যায় এনআরসির সঙ্গে SIR এর, তাই কেউ কেউ nrc বলে ভাবলেও এটা কিন্তু nrc না। এর আগেও কিন্তু এই SIR হয়েছে ভারতবর্ষে। তাই আপনারা SIR কে nrc ভেবে দুশ্চিন্তায় পড়বেন না। অবশ্যই এটা nrc নয়, এটা হচ্ছে SIR, যা আগেও ঘটেছে ভারতবর্ষে এর আগে। এবার আসি, কেউ কেউ রাজনীতি কূটনীতি চাল বলেও এই SIR কে সম্বর্ধনা করছে। আবার কেউ বলে মানুষকে হেনস্থা করা হচ্ছে এই SIR এর মাধ্যমে। আবার কেউ বলছে দেখুন আমি ডকুমেন্টস কোথায় পাবো, আপনি যে SIR করতে চাইছেন, আপনি যে ডকুমেন্টসগুলি চেয়েছেন, আমি কোথা থেকে ডকুমেন্টস জোগাড় করব, এরকমও কেউ কেউ মন্তব্য করছে। আবার কেউ কেউ বলছে যাদের এই ডকুমেন্টস নেই তারা কি নাগরিক নয়, তারা কি ভোটার হতে পারবে না, কেউ কেউ এরকমও কোয়েশ্চেন করছে। আবার কেউ বলছে আমার মা অথবা বাবা ভিন দেশীয়, তাহলে কি হবে? এই সকল মতামত বিভিন্ন নাগরিক বিভিন্ন রকম মতামত হচ্ছে, তার মধ্যে আমি কিছু মতামত আপনাদের সামনে তুলে ধরেছি। এবার চলে আসি আমরা আপনাদের কোশ্চেনের উত্তর নিয়ে। তো প্রথম কোশ্চেন হচ্ছে লিস্টে epicnumber nei. আপনি যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট পাচ্ছেন, সেই ভোটার লিস্টে আপনার নাম থাকলেও বা আপনার বাবার নাম বা যারই নাম হোক না কেন, নাম থাকলে কিন্তু ভোটার লিস্টে যে epicnumber থাকে সেই epicnumber কিন্তু সবার ক্ষেত্রে নাই, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে মিস্টেক রয়েছে, যার মধ্যে হয়তো আপনারও হতে পারে। তো epicnumber যেগুলো নেই সেগুলো নিয়ে আপনার কোনো চিন্তিত হওয়ার দরকার নেই। এগুলো ceo অর্থাৎ চিফ electoral অফিসার যে রয়েছে রাজ্যে, তাদের এগুলো গাফিলতি রয়েছে, তারা সেটা বুঝবে, আপনাকে এটা নিয়ে চিন্তিত হতে হবে না। সে বুঝে নেবে সে কি করবে, আপনার নাম রয়েছে তাতেই যথেষ্ট। এবার আসি এখন ডকুমেন্টস বানানো হবে। তো প্রথমত এখন ডকুমেন্টস অবশ্যই আপনি বানাতে পারেন, তবে আপনি যে এখন ডকুমেন্টস বানাবেন সে আপনাকে পুরনো তথ্য দিয়ে ডকুমেন্টস বানাতে হবে। তাই এরকম কোনো ব্যাপার নাই যে আপনি এখন ডকুমেন্টস বানালে চলবে না, অবশ্যই বানাতে পারেন।
এবার আসি লিস্টে নাম না থাকলে কি হবে। দেখুন, লিস্টে নাম না থাকলে কি হবে, আপনি জন্মসূত্রে প্রমাণ করবেন যে আপনি দেশের নাগরিক। অনেক পদ্ধতি রয়েছে, আরও ডকুমেন্টস যেগুলো বলা হয়েছে সে ডকুমেন্টসের দ্বারা আপনি প্রমাণ করবেন আপনি দেশের নাগরিক। ভোটার লিস্টে নাম থাকতে হবে এমন কোনো ব্যাপার নাই, যাদের না আছে তারা ডকুমেন্টস প্রুফে নাগরিকত্ব অধিকার করবে। এবার আসি ডিজিটাল ভোটার কার্ড। কেউ কেউ বলছে যে এখন তো ডিজিটাল ভোটার কার্ড হয়ে গিয়েছে, পুরনো যে কার্ডগুলো ছিল ভোটার সেগুলো তো আর নেই, হারিয়ে ফেলেছি, অথবা কেউ কেউ প্রাধান্য দেয়নি, সেগুলোকে ফেলে দিয়েছে এবং পুরনো যে ভোটার কার্ডের নাম্বার ছিল এবং নতুন ভোটার কার্ডের নাম্বার সঙ্গে মিল নেই, তাহলে কি হবে? তো দেখুন, আমি এখানে স্ক্রিনে একটি ভোটার কার্ডের উল্টো পিঠে দেখাচ্ছি। এখানে দেখুন, ভোটার কার্ডের যে ওল্ড ইপিক নাম্বার, অর্থাৎ আপনার যে পুরনো ভোটার কার্ড ছিল সেই নাম্বার কিন্তু এখানে ওল্ড নাম্বার বলে লিখে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার ডিজিটাল ভোটার কার্ডের পিছন দিকে দেখবেন ওল্ড ইপিক নাম্বার বলে লিখে দেওয়া থাকছে। তাহলে আপনাকে এখানে চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার কিন্তু ওল্ড নাম্বার আপনার ডিজিটাল কার্ডেও থাকছে এবং ইলেকশন কমিশনের কাছেও তথ্য রয়েছে আপনার ওল্ড ভোটার কার্ডের। এবার আসি কোনো কোনো জেলার লিস্ট দেখায় না, তো এগুলো ceo এখনো কাজ করছে, যাদের জেলার লিস্ট এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি তারা চিন্তিত হবেন না, ধীরে ধীরে প্রকাশিত হবে। কারণ যেহেতু eci অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নির্দেশ দিয়েছে, তাই অবশ্যই ধীরে ধীরে সবারই প্রকাশিত হয়ে যাবে ভোটার লিস্ট, শুধু সময়ের অপেক্ষা। এবার আসি কারেকশন ইপিক। কিছু কিছু ক্ষেত্রে কারো কারো ভোটার কার্ডে সম্পূর্ণ নাম চেঞ্জ হয়ে গিয়েছে, যেমন কারো নাম রণজিৎ কিন্তু তার নাম পরিবর্তন করে রণবীর হয়ে গিয়েছে, তাহলে কি হবে? সেই ভোটার লিস্টের নামের সঙ্গে কিন্তু মিল খাচ্ছে না, তাহলে কি আপনারা সমস্যায় পড়বেন? অবশ্যই না। আপনার যদি রণজিৎ নাম থাকে পুরনো ভোটার কার্ডে এবং এখন আপনার পরিবর্তন করে রণবীর করে নিয়েছেন, তাহলে আপনি অবশ্যই চিন্তিত হবেন না, কারণ আপনার যে ইপিক নাম্বার রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়নি, আপনার নাম চেঞ্জ হলেও। তাই তাদের কাছে ডাটা কিন্তু রয়েছে যে এই ইপিক নাম্বারের নাম পরবর্তীতে চেঞ্জ করা হয়েছে, তাই আপনি অবশ্যই কোনো সমস্যার সম্মুখীন হবেন না। এবার চলে আসি আমরা নেক্সট পয়েন্টে।
বাবার নাম আছে, মার নাম নেই, তাহলে কি হবে? ভোটার কার্ডের লিস্টে যদি বাবার নাম থাকে মার না থাকে তাহলে কি হবে? কোনো সমস্যা নেই, বাবার নাম আছে, মা ডকুমেন্টস প্রুফ দিয়ে করতে পারবে। অথবা মায়ের যদি বিয়ের আগেই ভোটার কার্ড হয়ে থাকে তাহলে তাদের যে পুরনো বুথ ছিল সেই বুথে গিয়ে আপনাকে খোঁজ করতে হবে, সেখানে হয়তো পুরনো লিস্টে প্রকাশিত হয়েছে। তো এই মায়েদের ক্ষেত্রে একটু অসুবিধা হয় যে প্রথমে দু হাজার দুই সালে কোন বুথে তারা ভোট দিয়েছিল সেই বুথেই কিন্তু প্রকাশিত হবে তাদের দু হাজার দুই সালের লিস্ট। তো এটা খেয়াল করে নিতে হবে। আর যদি না থাকে কোনো সমস্যা নেই, ডকুমেন্টস প্রুফ দিয়ে নাগরিকত্ব প্রমাণ করবে এবং ভোটদানের অধিকার করতে পারবে। এবার আসি কারো কাছে এগারোটি ডকুমেন্টস নেই। যদি কারো কাছে এগারোটি ডকুমেন্টস না থাকে সে কি করবে? কারো কাছে যদি এগারোটি ডকুমেন্টসও না থাকে তাহলে সে ল্যান্ড পয়জনের মাধ্যমে বংশ পরস্পরায় জন্মসূত্রে নাগরিকত্ব প্রমাণ করবে এবং সে নাগরিকত্ব অবশ্যই পাবে। সে যদি আসলেই ভারতীয় হয় তবে অবশ্যই কোনো না কোনো সূত্রে সে নাগরিকত্ব পেয়ে যাবে। এবার দেখুন, নামে সম্পূর্ণ অমিল। যদি আপনার ডকুমেন্টসের নামে সম্পূর্ণ অমিল থাকে তাহলে কি করবেন? আচ্ছা দেখুন, যেই ডকুমেন্টস হোক না কেন আপনার যে পুরনো ডকুমেন্টস এবং নতুন ডকুমেন্টসের ডাটা কিন্তু অবশ্যই সরকারি ওয়েবসাইটে থাকে। সেই ওয়েবসাইট থেকে আপনাকে হয়তো একটু পরিশ্রম করতে হতে পারে, তবে কিন্তু আপনি পুরনো ডাটা এবং নতুন ডাটা কালেক্ট করে আপনার যে অমিলগুলো রয়েছে সেগুলো আপনি সরকারকে বোঝাতে পারবেন এবং আপনিও নাগরিকত্ব অধিকার করতে পারবেন। এখানে কোনো সমস্যা নাই। আপনারা যারা নাম অমিল, ভুল ত্রুটি রয়েছে সেগুলো নিয়ে চিন্তিত, একদম চিন্তিত হবেন না, কারণ সমস্ত ডাটা কিন্তু সরকারি ওয়েবসাইটে থেকেই যায়, অথবা আপনাদের কাছেও কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ডাটা থাকে, সেগুলো দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই প্রমাণ করতে পারবেন। এবার চলে আসি আমরা মেন যে পয়েন্ট রয়েছে, শেষ পয়েন্ট, সেটা হলো আসলেই যদি কেউ বিদেশি হয়, আসলেই যদি কেউ বিদেশি হয় তাহলে কি করবেন? অর্থাৎ ধরুন আপনার বাবা বিদেশি অথবা আপনার মা বিদেশি। যদি আপনার মা বিদেশি হয় তাহলে কি হবে? তাহলে কি হবে, সে যদি দু হাজার দুই সালের আগে আসে এবং ভোটার লিস্টে নাম থাকে তাহলে কোনো সমস্যা নেই। আর যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে এবং নাগরিকত্ব প্রমাণ না দেখাতে পারে তাহলে সে ছাঁটাই পড়বে, অর্থাৎ SIR থেকে বাদ পড়ে যাবে, অথবা তিনি যদি ভারতীয় নাগরিক অধিকার গ্রহণ করে, অর্থাৎ বৈধভাবে ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করে এবং সেই তথ্য যদি তার কাছে থাকে, তাহলে অবশ্যই তিনিও SIR এ নাম থাকবে। তাহলে এখানে বুঝে গেলেন, আপনি যদি বৈধ নাগরিকত্ব নিয়ে থাকেন ভারতের, তাহলে আপনিও SIR এর নাম রাখতে পারবেন। তাহলে কেউ যদি বিদেশিও হয় তবুও কোনো সমস্যা নাই, যদি ভারতীয় নাগরিকত্ব নিয়ে থাকে। এই ছিল আজকের সমস্ত প্রশ্নের উত্তর। আরও যদি আপনাদের মনে কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমরা অবশ্যই পরবর্তীতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং SIR নিয়ে যার মনে এখনও খুঁত রয়েছে, এর আগে আমরা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম এবং আই বাটনেও দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নিন। SIR একটা সম্পূর্ণ তথ্য ভিডিও বানিয়ে দেওয়া হয়েছে, সেই ভিডিও দেখলে এবং এই ভিডিও আপনি দেখে নিয়েছেন, আপনার মনে আর কোনো কোশ্চেনই থাকবে না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।